আচার্যের দোষ নাহি, ঈশ্বরাজ্ঞা হইল, অতএব কল্পনা করি নাস্তিক শাস্ত্র হইল। শঙ্করাচার্য যে মায়াবাদ নির্বিশেষবাদ প্রচার করেছেন, সেটা যারা গ্রহণ করবে তারা সেই দোষে দোষী। অর্থাৎ যারা ভগবত বিরোধী, ভগবানকে যারা মানে না, তারাই ওই বিচারের মধ্যে আবদ্ধ হবে এবং সেইটাই কষ্টকর অবস্থা। সেই জিনিসটাকে নিশ্চয়ই ভালো বলা হয়নি। মায়াবাদকে বলা হয়েছে মেঘ। সূর্য উদিত, কিন্তু মেঘাবৃত হচ্ছে যখন, তখন সূর্যের কিরণ আমরা দেখতে পাচ্ছি না, সূর্যের বাস্তব সত্তা আমরা অনুভব করতে পারছি না। তা মায়াবাদকে মেঘের সঙ্গে তুলনা করা হয়েছে। মায়াবাদ রূপ মেঘ যখন স্বতঃপ্রকাশিত সূর্যকে, চিৎ সূর্যকে ঢাকতে চাচ্ছে, সেটা আমাদের পক্ষে ভালো অবস্থা নয়। জগতের ভাগ্যে ভগবানের বিভূতি নয়, ভগবানের পূর্ণ প্রকাশ আমাদেরই কাম্য বিশেষভাবে। তো মায়াবাদ এমনই জিনিস, শত শত রূপেতে সে তার বিভিন্ন নাস্তিক্য দিক দেখিয়ে দেয় এবং নাস্তিক্যভাবে আমাদের উল্টো দিকে টেনে নিয়ে যায়। চিজ্জড় সমন্বয়বাদ একটা মায়াবাদেরই অংশ। জীব ব্রহ্মৈকবাদ মায়াবাদের একটা অংশ। এইভাবে মায়াবাদ বিভিন্ন দিকে নাস্তিকতার শত সহস্র দিক অন্ধকারে আবৃত করছে। এই অবস্থায় শুদ্ধ জীবাত্মার আত্মস্বরূপ জিজ্ঞাসা বাধাপ্রাপ্ত হচ্ছে এবং সে কি করবে, তার প্রকৃত সাধন ভজন কি, তার আত্মজিজ্ঞাসা কি, তার উপরওয়ালা কে, ঠিক এসব প্রশ্নের মীমাংসা হচ্ছে না। সেই জন্যই মায়াবাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা। মায়াবাদ মানেই নাস্তিকতা। এই পৃথিবীতে যত রকম ধরনের নাস্তিকতা আছে, মায়াবাদের মধ্যে সবটাই আছে, সবটাই অনুসৃত, যত প্রকার নাস্তিকতা। সেই মায়াবাদ যদি বিদূরিত না হয়, তাহলে শুদ্ধ জীবাত্মার স্বরূপ জিজ্ঞাসার ব্যাঘাত হয়, শুদ্ধ জীবাত্মার স্বরূপ প্রকাশে বাধা আসে। এই জন্যই সাধুগুরু বৈষ্ণবের আচার্যবর্গের মায়াবাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা। আজকাল এসব চিন্তাভাবনা উঠে গেছে। দার্শনিক বিচার জগতে রয়েছে। দর্শনও দুই রকম, আস্তিক্য দর্শন, নাস্তিক্য দর্শন। মানুষ সবই আজকাল গুলিয়ে ফেলছে, সবটাকেই তারা ভালো বলে মেনে নিতে চাচ্ছে। অর্থাৎ বিষ এবং অমৃত দুটাকেই তারা একই বলতে চাচ্ছে। শাস্ত্র আলোচনা করতে গেলেও দেখা যায় দুটো দিকে আলোচনা। দার্শনিক জগৎ দ্বিধা বিভক্ত, একটা আস্তিক্য দর্শন, একটা নাস্তিক্য দর্শন। কিন্তু বর্তমান দুনিয়ার অবস্থা এমন হয়েছে, আস্তিক্য নাস্তিক্য দুই দর্শনকেই একই পর্যায়ে ফেলছেন আজকালকার বিশেষ মস্তিষ্কওয়ালা ব্যক্তিগণ। আশ্চর্য লাগে, যারা ভগবানকে স্বীকার করছেন তারাও যা, আর ভগবানকে যারা অস্বীকার করছেন তারাও তাই। এই কথা বর্তমান নাস্তিক্য দর্শন জগৎ দেখাতে চাচ্ছেন, কিন্তু থিওরিটা সম্পূর্ণই ভুল। ভালো মন্দের বিচার যেখানে এক, সদসৎ বিচার যেখানে এক, আসুর ভাব দৈবী ভাব যখন এক, ঠিক এই জিনিসই বর্তমানে বাজারে চলছে। গীতা ভাগবত আলোচনা করলে আমরা সেটা দেখছি না। কৃষ্ণ নিজেই বলছেন অর্জুনকে, তার প্রিয় সখা অর্জুনকে বলছেন, দেখো অর্জুন, জগতে দুই রকম লোক আছে, দৌভূত স্বর্গ লোকেস্মিন দৈব আসুর এব চ। বিষ্ণু ভক্ত ভবেদ দৈব আসুরস্তদ বিপর্যয়। যারা ভগবত ভক্ত তারা হইল দৈবীভাবাপন্ন, আর এর বিরোধী যারা তারা হলো আসুরিক জন, নাস্তিক ব্যক্তি তারা। তা আস্তিক আর নাস্তিক দুই এক পর্যায়ভুক্ত কখনো হতে পারে না, হওয়া উচিত নয়। কিন্তু বর্তমান যে নাস্তিক দার্শনিক জগৎ, এরা সবটাকেই একই বিচারের মধ্যে ফেলে দিতে চাচ্ছেন। কিছুক্ষণ আগেই শুনলাম আমাদেরই একজন গুরুবর্গের মধ্যে পূজ্যপাদ শ্রীমৎ ভক্তি সর্বস্ব গিরি মহারাজ আমার গুরুপাদ পদ্মের কাছে আসছিলেন। তিনি বলতে বলতে আসছেন, কেশব তুয়া জগত বিচিত্র। আমার গুরুপাদ পদ্ম বলছেন, কেশবের মাথায় কে? তা কেশব গিরি ধারণ করেছিলেন, সেই কথাটা বলে তাকে সম্মান প্রদর্শন করলেন। কেশব তুয়া জগত বিচিত্র যে কীর্তনটা আছে, আমার বলার উদ্দেশ্য সেই সাবজেক্ট ম্যাটারটা। কেশব তুয়া জগত বিচিত্র, কর্ম বিপাকে ভববন ভ্রমই, এ খলু রঙ্গ বহু চিত্র। নাস্তিক্য দর্শনের কথাগুলো বলে যাচ্ছেন ওই কীর্তনের মধ্যে। কপিল পতঞ্জলি গৌতম কনভোজি জৈমিনী বৌদ্ধ আওয়ে ধায়, সবু বঞ্চক তুয়া ভক্তি বহির্মুখ ঘটাবে বিষম পরমাদ। ভালোভাবে কিন্তু নিতে পারেননি পদকর্তা। বলছেন এরা জগৎ বঞ্চক, জগৎকে বঞ্চনা করছেন, জগৎকে প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত করেছেন। তা যারা জগৎকে প্রকৃত শিক্ষা, ভগবত শিক্ষা, ভগবত ভজন শিক্ষা থেকে বঞ্চিত করছেন, তাদের ভালো বলবো কি করে? তারপর জগৎ ধ্বংসের কার্যই করছেন, যাতে জগৎ সংরক্ষিত হয়, ঠিক পথে চলে, সেই শিক্ষাটাই তো আমাদের গ্রহণ করতে হবে। জগতে আস্তিক নাস্তিকের সমান কি একই হবে? ভালো মন্দের বিচার থাকবে না?
সৃষ্টি আর ধ্বংস দুটো একই হবে? পার্থিব জগতের যতগুলো কথা আছে, দার্শনিক জগতে যতগুলো কথা আছে, সবগুলোই দুই ভাগে ভাগ করা হয়েছে। স্নেহ মমতার কথাই ধরা যাক। স্নেহ মমতা নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে স্নেহ মমতাও দুরকম। পার্থিব জগতের স্নেহ মমতা, এর দ্বারা আমাদের খুব বেশি দূর কল্যাণ হয় না। খুব বেশি পর্যন্ত যদি হয় স্বর্গ, তার থেকেও যদি কিছু বেশি চিন্তা করি তাহলে সপ্তমেতে যাবে, ভূর্ভুবস্বর মহাজন তপসত্য পর্যন্ত আমরা এই ভূলোকে বাস করছি। এরপরে আছে ভুবলোক, অর্থাৎ পিতৃলোক। থার্ড ডাইমেনশনে আছে স্বরলোক, স্বর্গ। এখানে কারা যায়? পুণ্যকামী ব্যক্তি, তাদের স্বর্গে গতি হয়। তারপরেই বলছেন যারা গুরুগৃহে থেকে ব্রহ্মচর্য পালন করেন, গুরুদেবের আদেশ নির্দেশ, শাস্ত্রের আদেশ নির্দেশ নিয়ে চলেন, তাদের গতি পরবর্তী স্টেজে মহালোকে। তারপরে বলছেন উপকুর্বান বৃহৎব্রতী সেকশন ভাগ করেছেন, তাদের কেসটা পরে। তারপরে বানপ্রস্থীদের কেস এসেছে, তারপরে সন্ন্যাসীদের। এই পর্যন্ত এক ধরনের অবস্থা ব্যবস্থা। কিন্তু যারা সাধন ভজন করে আরো উন্নততর উন্নততম স্থানে যাচ্ছেন, তাদের গতি বৈকুণ্ঠ, বৈকুণ্ঠ গতি তাদের, বিরজার পরপারে।